হ্যালো বন্ধুরা, আজকে নতুন আঙ্গিকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওতে থাকছে জলপাইয়ের আচার, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো। তো শুরু করা যাক। বাজার থেকে খুঁজে বের করে বড় বড় জলপাইগুলো আমি নিয়ে এসেছি। তো এগুলো আনার পর ভালো করে বেছে নিয়েছি এবং ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে গরম পানি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। এটার মধ্যে হালকা একটু ভাপে সিদ্ধ করে নেব। অল্প ভাপে এই যে দেখতে পাচ্ছেন জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে। তারপরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একে একে তেজপাতা, তিন থেকে চারটে এলাচ, দিয়ে দিচ্ছি হচ্ছে দুটো দারচিনির টুকরা।
হচ্ছে
এখানে দিয়ে দিয়েছি গোটা কয়েক সরিষা। হচ্ছে তেলটাকে ভালো করে নাড়িয়ে ওই ভাপে সিদ্ধ করা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তিন চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দেওয়ার ফলে জলপাইগুলো আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু রাঁধুনি সসের গুঁড়াও অ্যাড করেছি এখানে। মশলাগুলো দেওয়ার পর আবারও আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালো করে মিক্সড করে নেব। তেল মশলা সবগুলোকেই একসাথে মিক্স করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেওয়ার পর যে জলটা থাকে সেটা এখন অল্প অল্প করে উঠতে থাকবে তেলের সাথে, তাই ভালো করে কষিয়ে নিতে হবে আবারও। এই আচারটা সম্পূর্ণ নিরামিষ আচার, নিরামিষভাবে তৈরি করা হয়েছে। মশলাটা ভাজতে ভাজতে এরকম লাল হয়ে আসবে যখন, ঠিক তখনই একটু পরে পরেই নাড়তে হবে, নয়তো কড়াইয়ে লেগে যেতে পারে। এই জন্য আমি বারবারই নাড়াচাড়া করতেছিলাম। এখনই আপনারা দেখতে পাচ্ছেন জলপাইয়ের আচারের কালারটা কত সুন্দর হয়েছে, একদম কালো কালচে কালচে একটা ভাব আসছে। ঠিক তখনই তেলটা যখন উপরে চলে আসবে ঠিক তখনই নামিয়ে নেব। তো আমি এখানে এটা নামিয়ে কড়াইয়ের মধ্যে আবার নতুন করে পাঁচ ফোড়ন বসিয়ে দিয়েছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব।
বাস পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে নামিয়েছি। এদিকে হচ্ছে পরিমাণ মতো শুকনো লঙ্কা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে ভেজেছি। তারপর একটা ব্লেন্ডারে আমি এই পাঁচফোড়নগুলোকে গুঁড়া করে নিয়েছি শুকনো লঙ্কার সাথেই। তারপরে এই জলপাইয়ের আচারের মধ্যে গুঁড়া করলে আমি অল্প অল্প করে দিয়ে দেবো, প্রায় দুই চামচের মতো দিয়ে দিয়েছি। পরদিন সকালে রোদ উঠতে আমি আচারগুলোকে ছাদে নিয়ে দিয়ে আসলাম অল্প একটু রোদ পোয়াতে। তারপর ব্যাস আচার তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে বাসায় নিরামিষ আকারে তৈরি করতে পারেন জলপাইয়ের আচার। শীতের সিজন চলে আসছে।